আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশ থেকে পনেরো মিনিটের আগের ঘটনা। এটা হলো মিরপুরে ষাট ফিট রাস্তা ঢোকার পথে তিন রাস্তা মোড় মোড় আছে, তিন রাস্তা মোড়ে এই ঘটনাটা ঘটছে। একদম নতুন, একদম নিউ গাড়ি, এখন তো ডিজিটাল নাম্বার প্লেট পাই নাই। একজন মহিলা এই প্রাইভেটটি ড্রাইভ করতেছিল। তো যতটুকু কথা বললে পাবলিকের কাছ থেকে জানতে পারলাম সেটা হলো এই যে আপনারা দেখতেছেন এখন তো দেখেন ডিজিটাল নাম্বার পাই নাই। তো যতটুকু জানতে পারলাম সেটা হলো একজন মহিলা ড্রাইভ করতেছিল, এই মহিলাটি একদম নতুন শিখতেছিল আর কি মেইন রাস্তার ভিতরে। তো ওইখানে আপনার পাবলিক যারা জনতা আছে ওনারা বলতেছিল যে উনি অ্যাক্সেলেটর ব্রেকের ভিতরে পাও দিতে যেয়ে অ্যাক্সেলেটরের ভিতরে পাও দিছে, যার কারণে গাড়ি জায়গার ভিতরে লাফ দেয় একদম অন্য আর একটা প্রাইভেটটা মাইরে দিছে। মারার পরে উনি চাইছিল যে এখানে পিলার দেখতেছেন, পিলারের ভিতরে লাগাইতে, কিন্তু দুইটা তিনটে রিক্সা মারার পরে এই যে পিলারের লগে আয়া একদম ফুটপাতের ভিতরে উঠে গেছে। তো মোটামুটি ভালোই দুর্ঘটনা ঘটছে, যারা ব্যথা পাইছে ওনাদের হাসপাতালে পাঠাই দিছে। একটু ভালো করে যদি খেয়াল করেন, একদম পিলারের লগেই একটা রিক্সা একদম ভিতরে অন্তরে ঢুকে আছে। তে আপনারা যারা এরকম নতুন গাড়ি আপনাদের আল্লাহ পাক কেনার ক্ষমতা দিছে, অবশ্যই আপনারা মাঠের ভিতরে এবং ফাঁকা জায়গার ভিতরে যায় শিখলে ভালো হয়। এই যে মেইন রাস্তার ভিতরে এই শিখতে অন্তর পরিপূর্ণ শিখতে পারে নাই, যার কারণে একজন পুরুষ হইলেও হয়তো কন্ট্রোল করতে পারতো, কিন্তু মহিলা ওরকম ভাবে বুঝতে পারে নাই যে এরকম গাড়ি দুর্ঘটনা ঘটে যাবো গা। কিন্তু উনি ব্রেকে পাও দিতে যায়, অ্যাক্সেলেটরে পাও দেওয়ার কারণে।